নিজেকে করেছি বারণ। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসেবে মুখের সুন্দর কথার কৌশলটাই ব্যবহার করে। একটা বেঈমান মানুষ আমাদের যা শেখায়, হাজারটা বিশ্বস্ত মানুষ সেই বাস্তবতা শেখাতে পারবে না। জীবনে কিছু বেঈমান মানুষের সাথে দেখা হওয়ার দরকার আছে। এরা না থাকলে আসলে জীবনের অনেক কিছু শেখা হয় না। জীবনের সব কিছুই ক্ষণস্থায়ী। যদি ভালো কিছু পান তবে তা উপভোগ করুন, কারণ তা বেশি দিন থাকবে না। আর যদি দুঃখ কষ্ট থাকে তবে হতাশ হবেন না, কেননা এগুলো বেশি দিন থাকবে না। সবচেয়ে কষ্টসাধ্য বিষয় হলো ঈশ্বরের সন্তুষ্টির উদ্দেশ্যে এমন কিছু বর্জন করা যা আপনি ভালোবাসেন। তবে মনে রাখবেন, ঈশ্বর সবসময় কোনো কিছুর পরিবর্তে এর চেয়ে উত্তম কিছু দিয়ে থাকেন। মানুষের কাছে ভালো চাইতে খারাপ প্রত্যাশাটাই বেশি রাখা উচিত। কখনো খারাপ কিছু ঘটলে যেন মনের ভিতর ভীষণ কষ্ট না লাগে। অনেক সময় টাকা পয়সার চেয়ে মানসিক সাপোর্টটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে পড়ে জীবনে। টাকা ইনকামে ব্যস্ত হয়ে জীবন থেকে আপন মানুষগুলোকে হারাবেন না। পরিস্থিতি এমন হতে পারে টাকার কারণে আপনি ডুববেন আর আপন মানুষগুলি আপনাকে বাঁচাবে। আপনার ভালো থাকা কেড়ে নিয়ে যদি কেউ দিব্যি সুখে আছে দেখেন, কষ্ট পাবেন না, আফসোস করবেন না, রাগ হবে না কিংবা হিংসাও করবেন না। আসলে ওইসব মানুষের রুচিবোধ আর মননশীলতা আপনার মানসিকতা থেকে সম্পূর্ণ ভিন্ন। নিজেকে এই বলে সান্ত্বনা দেন যে তাদের কুরুচির প্রভাব আপনার উপর পড়েনি। কারো দুর্বলতা নিয়ে মজা করো না। যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্য কারোর কাছে কষ্টকর হতে পারে। হঠাৎ করেই খুব কাছের মানুষেরাও তোমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কারণ তারা বুঝতে পারে তোমার দ্বারা তাদের আর কোনো স্বার্থ পূরণ হবে না। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখানে তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। যা বলার বলুক লোকে, যা ভাবার ভাবুক, তোমার সফলতার হাসি হবে তাদের পিঠে চাবুক। তাই নিজেকে করেছি বারণ, হব না কারোর বিরক্তি কারণ। কষ্টের পর সুখ আসে কথাটা সবার ক্ষেত্রে সত্য নয়। কারো কারো দুঃখের পর সুখ না এসে দুঃখটাই বারবার ফিরে আসে। আমি কখনোই মানুষকে আগ বাড়িয়ে নিজের মূল্য বোঝাতে যাই না, কিন্তু যার আচরণে আমার প্রতি যথাযথ মূল্যায়ন প্রকাশ হয় তাকেই আমি নিজ থেকে বন্ধুত্বের আহ্বান জানাই। উচিত কথা বলে কারো কারো কাছে বেয়াদব হয়ে যাওয়া ভালো। এই রকম বেয়াদবেরা যেদিন থাকবে না সেদিন এই পৃথিবীর অস্তিত্ব থাকবে না। অনেক সময় না চাইতে কিছু মানুষ খুব আপন হয়ে যায়। অনেক সময় হাজার অনুনয় করেও মানুষ ধরে রাখা যায় না। ভালো অভিনয় জানা মানুষরাই ভালো থাকতে পারে, যারা অভিনয় পারে না তারা শুধু অভিমান করতে জানে। শুধুমাত্র নাটক কিংবা সিনেমায় নয়, কখনো কখনো বাস্তব জীবনে অনেক পাক্কা অভিনেতা অভিনেত্রীর দেখা মেলে। কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দেন, যা হওয়ার এমনি হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। নিজের স্বপ্ন ত্যাগ করে মা যেখানে দিল আমায় নতুন স্বপ্ন দেখার চোখ সেখানে। আত্মহত্যা নয়, বরং আত্মমর্যাদা ফিরিয়ে আনার লড়াই হোক। কেউ ভালোবাসে আবেগে, কেউ ভালোবাসে বিবেকে, কারণ ভালোবাসার থেকে স্বার্থ, কারোরটা আবার অর্থ। সবগুলোই ভালোবাসা। আপনার চাহিদা যেটাতে শান্তিও পাবেন সেটাতেই। রুচির বৈশিষ্ট্য বহুরূপী এক আবছায়ার নাম ভালোবাসা। আপনার সাথে কে ছিল, কে আছে, কে থাকবে, এই সমীকরণে আটকে থাকবেন না, কারণ মানুষ বদলায়, সাথে মানুষের চাওয়া পাওয়া বদলে যায়। পাপটা কত বড় তা বুঝতে নয়, বরং পাপটা কত সুন্দরভাবে লুকোনো যায় সেটাই এখন মানুষ বেশি জানে।